এবার জমি জায়গা নিয়ে চালু হয়ে যাচ্ছে সম্পূর্ণ নতুন নিয়ম। এবার প্রত্যেকটা জমির জন্য চালু হবে ভূ আধার বা আধার নম্বর। শুধু তাই নয়, এই জমি জায়গার সঙ্গে আরও বেশ কিছু পরিষেবা যুক্ত হয়ে যাবে। তো বর্তমানে জমি জায়গা নিয়ে নতুন কি নিয়ম বা নতুন কি ব্যবস্থা চালু হতে চলেছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। আর এই পরিষেবার বদলে আপনাদের কী কী সুবিধা হবে সেটাও আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার জমি জায়গা নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। দেখুন, বলা হয়েছে জমির জন্য ভূ আধার নাম্বার চালু হবে। বলা হয়েছে দেখুন, শহরের সমস্ত জায়গায় হবে ডিজিটাল রেকর্ড, নয়া ঘোষণা বাজেটে। তো বুঝতে পারছেন ইতিমধ্যে যাদের যাদের জমি জায়গা রয়েছে, জমি জায়গা নিয়ে নতুন আপডেট চলে এসেছে। প্রত্যেকটা জমির জন্য ইতিমধ্যে কিন্তু ইউএল পিন বা ভূ আধার নাম্বার তৈরি হবে। আর সমস্ত শহর অঞ্চলের ক্ষেত্রে সমস্ত জায়গা কিন্তু ডিজিটাল রেকর্ড হয়ে যাবে। তো বুঝতেই পারছেন একদম নতুন আপডেট কিন্তু চলে এসেছে। কি কি বলা হয়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার মঙ্গলবার কেন্দ্রীয় বাজেট ঘোষণার সময় জানিয়ে দিয়েছে গ্রামীণ এলাকায় একটি নির্দিষ্ট পরিচিত নম্বর জমির জন্য করা হবে। তো বুঝতে পারছেন যে সমস্ত এলাকাগুলো গ্রামে রয়েছে বা যে সমস্ত জমি জায়গাগুলো গ্রামে রয়েছে সেই সমস্ত গ্রামের জন্য জমি জায়গার একটি করে কিন্তু নাম্বার তৈরি করা হবে, অর্থাৎ যেটাকে ভূ আধার নাম্বার বলা হচ্ছে বা জমির আধার নাম্বার কিন্তু বলা হচ্ছে। শহরাঞ্চলে সমস্ত জমি সংক্রান্ত ব্যাপারকে ডিজিটাল করার ব্যাপারে বলা হয়েছে, অর্থাৎ শহরে যে সমস্ত জায়গা জমিগুলো রয়েছে সেইগুলোকে আবার ডিজিটাল করা হবে, এই ব্যাপারে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। তার বক্তব্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে একযোগে কাজ করবে এই জমি সংক্রান্ত সংস্কারের ব্যাপারে। অর্থাৎ এই যে নির্দিষ্ট পরিষেবা বা এই যে পরিষেবাটা চালু হবে এর জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মিলিতভাবে কাজ করবে এমনটাই জানা যাচ্ছে। এটা শহরাঞ্চল ও গ্রামাঞ্চল উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। অর্থাৎ এই যে জমির আধার নাম্বার বা ডিজিটালাইজেশন, এই দুটোই কিন্তু গ্রামাঞ্চল এবং শহরাঞ্চল উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। আগামী তিন বছরের মধ্যেই এই সংস্কারের ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতার ব্যবস্থাও করা হবে। তো বুঝতেই পারছেন আগামী তিন বছরের মধ্যেই কিন্তু এই কাজ শুরু হয়ে যাবে বা সম্পূর্ণ কিন্তু হয়ে যেতে পারে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, রাজ্যগুলির সঙ্গে কাজ করার ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন জমি সংক্রান্ত যে সংস্কার ও কাজগুলি রয়েছে সেটা গ্রামীণ ও শহরাঞ্চল যেখানে খুশি হতে পারে। তার মধ্যে প্রথমেই এক নম্বরে বলা হয়েছে দেখুন, জমি সংক্রান্ত প্রশাসন, পরিকল্পনা ও ম্যানেজমেন্ট ব্যবস্থা থাকবে। শহরাঞ্চলের পরিকল্পনার বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। উপযুক্ত অর্থনৈতিক সাপোর্টের ব্যবস্থাও কিন্তু করা হবে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, গ্রামীণ এলাকায় জমি সংক্রান্ত পদক্ষেপের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন unique land parcel identification number অর্থাৎ ইউএল পিন অথবা ভূ আধার নাম্বার সমস্ত জমির ক্ষেত্রে সংযুক্ত করা হবে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে গ্রামের যে সমস্ত জমিগুলো রয়েছে সেই সমস্ত জমিগুলোকে চিহ্নিতকরণ করার জন্য ইউএল পিন অথবা জমির আধার নাম্বার দেওয়া হবে বা সংযুক্ত করা হবে। সমস্ত জমি সংক্রান্ত ম্যাপ আর কেবলমাত্র নথিতে নয়, অর্থাৎ শুধুমাত্র কাগজপত্রে নয়, সেই নথিগুলিকে ডিজিটালের মাধ্যমে রূপান্তরিত করা হবে। আর সেই সংক্রান্ত জমির বর্তমান মালিক কে রয়েছেন, ল্যান্ড রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়গুলিকে আরও স্বচ্ছ করার জন্য জোর দেওয়া হচ্ছে বা আরও স্বচ্ছ করার উপর কিন্তু জোর দেওয়া হচ্ছে। অর্থাৎ বর্তমানে কে মালিক রয়েছে বা কার জমি, সমস্ত কিছু যাতে সহজে জানা যায়। এই ব্যবস্থার মাধ্যমে কৃষকদের বিশেষভাবে সুবিধাও হবে, কৃষকদের ঋণ পাওয়ার ক্ষেত্রে বিরাট সুবিধা পাওয়া যাবে বলে জানাচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বুঝতেই পারলেন, বর্তমানে কিন্তু জমি জায়গা নিয়ে সম্পূর্ণ নূতন নিয়ম বা নূতন আপডেট চলে এসেছে, যেখানে বলা হয়েছে প্রত্যেকটা জমির জন্য কিন্তু আধার নাম্বার চালু হবে বা ভূ আধার চালু হবে, আর প্রত্যেকটা নথিকে কিন্তু ডিজিটাল করা হবে। এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।